রাতের অন্ধকারে এক নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানির চেষ্টার ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করল ইটাহার থানার পুলিশ। সোমবার দুপুরে অভিযুক্তকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ইটাহার থানার এক গ্রামে গত শুক্রবার সন্ধ্যায় 12 বছরের এক নাবালিকা বাড়ি লাগোয়া একটি শৌচালয়ে শৌচকর্ম করতে যায়। এরপর শৌচকর্ম সেরে ওই নাবালিকা বাড়িতে ঢোকার পথেই প্রতিবেশী এক ব্যক্তি ওই নাবালিকাকে জোরপূর্বক একটি নির্জন স্থানে তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ। এরপর অভিযুক্ত ব্যক্তির হাত থেকে কোনো মতে পালিয়ে বাড়িতে ছুটে আসে ওই নাবালিকা এবং তার মাকে সমস্ত বিষয়টি জানায়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন নাবালিকা সহ তার পরিবারের সদস্যরা। এদিকে ঘটনার খবর জানাজানি হতেই অভিযুক্ত ওই প্রতিবেশী ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনায় ওই নাবালিকা ও তার পরিবারের সদস্যদের নিরাপত্তার দাবিতে ইটাহার থানায় শ্লীলতাহানির একটি লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ রবিবার রাতে ইটাহারের এক এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। সোমবার ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.